এখন আমরা দেখব দ্বিতীয় অধ্যায়ের অনুশীলনের বর্ণনামূলক প্রশ্নের উত্তর। এখানে চারটি বর্ণনামূলক প্রশ্ন দেওয়া আছে। দেখো, বাংলাদেশের অর্থনৈতিক সম্পদের সংক্ষিপ্ত বর্ণনা দাও। দুই, বাংলাদেশের খনিজ সম্পদের বর্ণনা দাও। তিন, সুযোগ ব্যয় ও নির্বাচন বা চয়ন ব্যাখ্যা করো। চার, বাংলাদেশের মানুষের অর্থনৈতিক কাজগুলো কি তা ব্যাখ্যা করো। তাহলে চলো এই প্রশ্নগুলোর উত্তর দেখি। এক নম্বর প্রশ্ন হচ্ছে বাংলাদেশের অর্থনৈতিক সম্পদের সংক্ষিপ্ত বর্ণনা দাও। নিচে বাংলাদেশের অর্থনৈতিক সম্পদের সংক্ষিপ্ত বর্ণনা দেওয়া হলো। প্রথমে আছে আমাদের কৃষি সম্পদ। বাংলাদেশ কৃষি প্রধান দেশ। এদেশে পঁচাত্তর ভাগ লোক প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কৃষির উপর নির্ভরশীল। আমাদের দেশে কৃষিক্ষেত্রে ধান, গম, ডাল, তৈলবীজ, আলু, ফলমূল প্রভৃতি খাদ্যশস্য এবং পাট, ইক্ষু, চা, তামাক, রেশম প্রভৃতি অর্থকারী ফসল উৎপাদন করা হয়। দুই, খনিজ সম্পদ। প্রাকৃতিক গ্যাস বাংলাদেশের প্রধান খনিজ সম্পদ। এছাড়া আমাদের দেশে চুনাপাথর, চীনামাটি, কয়লা, কঠিন শিলা, সিলিকা বালু, গন্ধক, খনিজ তেল, তামা প্রভৃতি খনিজ সম্পদ রয়েছে। তবে বাংলাদেশে খনিজ সম্পদে সমৃদ্ধ নয়। বনজ সম্পদ। বাংলাদেশের মোট বনভূমি শতকরা সতেরো ভাগই হচ্ছে বন। এদেশের সুন্দরবন, পার্বত্য চট্টগ্রামের ভূখণ্ডের মধুপুর ও ভাওয়াল বনভূমি, সিলেটের বনভূমি এবং দিনাজপুর ও রংপুরের বনভূমি বনজ সম্পদের একটি গুরুত্বপূর্ণ অংশ। প্রাণীজ সম্পদ। আমাদের দেশে সর্বত্র বিভিন্ন প্রজাতির পশু পাখি দেখা যায়। গৃহপালিত পশু পাখিদের মধ্যে রয়েছে গরু, ছাগল, ভেড়া, মহিষ, হাঁস, মুরগি প্রভৃতি প্রধান। এছাড়া আমাদের বনাঞ্চলগুলোতেও বাঘ, হাতি, হরিণ প্রভৃতি মূল্যবান জীবজন্তু ও অসংখ্য প্রজাতির পাখি রয়েছে। শক্তি সম্পদ। আমাদের দেশের জন্য শক্তি সম্পদ অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ কলকারখানা, যানবাহন, যান্ত্রিক চাষাবাদ, গৃহকর্ম প্রভৃতি ক্ষেত্রে শক্তি সম্পদের ব্যবহার অপরিহার্য। এদেশে কয়লা, খনিজ তেল, প্রাকৃতিক গ্যাস, পানি, পারমাণবিক শক্তি, সৌরশক্তি এবং বিভিন্ন প্রকার জ্বালানি সামগ্রী রয়েছে। পানি সম্পদ। পানি একটি মৌলিক প্রাকৃতিক সম্পদ যা প্রাণী ও উদ্ভিদ জীবনধারণের জন্য অপরিহার্য। দেশে কৃষিজ, বনজ, প্রাণীজ ও শক্তি সম্পদের অস্তিত্ব রক্ষা ও উন্নয়নের জন্য পানি ব্যবহার অপরিহার্য। এই ছিল এক নম্বর প্রশ্নের উত্তর।
দুই নম্বরটি দেখো, বাংলাদেশের খনিজ সম্পদের বর্ণনা দাও। বাংলাদেশের খনিজ সম্পদে সমৃদ্ধ নয়, তবে এখানে এ পর্যন্ত যে সকল খনিজ সম্পদ আবিষ্কৃত হয়েছে তার সংক্ষিপ্ত বর্ণনা দেওয়া হলো। এক, প্রাকৃতিক গ্যাস। বাংলাদেশ প্রাকৃতিক গ্যাস বাংলাদেশের প্রধান খনিজ সম্পদ। এ পর্যন্ত দেশে পঁচিশটি গ্যাস ক্ষেত্র আবিষ্কৃত হয়েছে। বর্তমানে কেবল উনিশটি গ্যাস ক্ষেত্র থেকে গ্যাস উত্তোলন শুরু হয়েছে। এই গ্যাস রাসায়নিক সার তৈরিতে কাঁচামাল হিসাবে ব্যবহার করা হয়। দুই, চুনাপাথর। সিমেন্ট, কাঁচ, কাগজ, সাবান, ব্লিচিং পাউডার প্রভৃতি উৎপাদনে চুনাপাথর ব্যবহার করা হয়। চীনামাটি। বাসনপত্র, স্যানিটারি দ্রব্য তৈরির জন্য এই চীনামাটি ব্যবহার করা হয়। চার, কয়লা। বাংলাদেশের সিলেট, রাজশাহী, জয়পুরহাট, ফরিদপুর ও দিনাজপুরে বড়পুকুরিয়ায় কয়লা সন্ধান পাওয়া গেছে। সম্প্রতি দিনাজপুরে বড়পুকুরিয়ায় কয়লা উত্তোলন করা হচ্ছে। কঠিন শিলা। দিনাজপুর জেলার মধ্যপাড়া এবং রংপুর জেলার রানীপুকুরে কঠিন শিলা মজুদ রয়েছে। রাস্তা, রেলপথ, বাঁধ নির্মাণ ইত্যাদি কাজে এ শিলা দরকার হয়। সিলিকা বালু। সিলিকা বালু কাঁচ, রং ও রাসায়নিক দ্রব্য তৈরিতে ব্যবহার করা হয়। সাত, গন্ধক। বারুদ তৈরি, দিশালয় কারখানা, তেল পরিশোধন প্রভৃতি ক্ষেত্রে গন্ধক কাজে লাগে। খনিজ তেল। সিলেটের হরিপুরে খনিজ তেলের সন্ধান পাওয়া গেছে। নয়, তামা। রংপুর জেলায় রানীপুকুর ও পীরগঞ্জ এবং দিনাজপুরের মধ্যপাড়ায় কঠিন শিলা স্তরে সামান্য তামার সন্ধান পাওয়া গেছে। বৈদ্যুতিক যন্ত্রপাতি ও তার, মুদ্রা প্রভৃতি তৈরির জন্য এই তামা ব্যবহার করা হয়। এই ছিল দুই নম্বর প্রশ্নের উত্তর। তিন নম্বরটি দেখো, সুযোগ ব্যয় এবং নির্বাচন ব্যাখ্যা করো। সুযোগ ব্যয় কোনো একটি জিনিস পাওয়ার জন্য অন্যটিকে ত্যাগ করতে হয়। এ ত্যাগকৃত পরিমাণই হলো অন্য দ্রব্যটির সুযোগ ব্যয়। সুযোগ ব্যয়ের ধারণাটি একটি চিত্রের মাধ্যমে ভালোভাবে বোঝানো হলো। এখানে দেখো, সুযোগ ব্যয়ের জন্য একটি আমরা চিত্র নিয়েছি, যেখানে ও এক্স বরাবর আমরা নিয়েছি পাট আর ও থেকে ও ওয়াই পর্যন্ত আমরা নিয়েছি হচ্ছে ধান। আমরা দেখেছি এখানে ও থেকে এ পর্যন্ত একটা মান গেছে আর ও থেকে বি পর্যন্ত একটা মান গেছে। এখানে আমরা যদি চাই যে একজন কৃষক সর্বোচ্চ পরিমাণ ধান উৎপাদন করবে, অর্থাৎ তার যা সম্পদ আছে সব দিয়ে সে ধান উৎপাদন করবে, তাহলে সে ও থেকে এ পরিমাণ ধান উৎপাদন করতে পারবে। আবার সে যদি মনে করে যে সে ধান উৎপাদন করবে না, শুধু পাট উৎপাদন করবে, তাহলে সে ও থেকে বি পর্যন্ত ধান সে উৎপাদন করতে পারবে। আর যে এ থেকে যে বি রেখাটা গেছে একে আমরা বলবো সুযোগ ব্যয় রেখা।
কিন্তু যদি কোনো কৃষক চায় যে সে এই পরিমাণ সে ধান উৎপাদন করবে না, সে চাইছে যে ও থেকে এন পর্যন্ত ধান উৎপাদন করতে আর ও এম পর্যন্ত সে পাট উৎপাদন করতে, তাহলে তারা একটা অবস্থায় পৌঁছায়, সেটা হচ্ছে কি কে বিন্দু। তাহলে সে এই পরিমাণ তারা ফসল উৎপাদন করতে পারবে। এখন যদি আমি এম থেকে এম ওয়ান পরিমাণ দ্রব্য উৎপাদন করি, আবার এন থেকে এন ওয়ান পরিমাণ আমরা দ্রব্য উৎপাদন করতে চাই, তাহলে আমাদেরকে ধানের উৎপাদন ত্যাগ করতে হবে। এখানে আমাদেরকে একটা নতুন বিন্দু পাবো, সেটা হচ্ছে আমাদের কিউ বিন্দু। এখানে এন থেকে এন ওয়ান পরিমাণ ধান হলো এম থেকে এম ওয়ান পরিমাণ অতিরিক্ত পাট উৎপাদনের ব্যয়। এখানে নিচে এর পরে সম্পর্কে দেওয়া আছে, দেখো চিত্র ও এক্স অক্ষে দেওয়া আছে পাট, ও ওয়াই অক্ষে দেওয়া আছে ধান। আমরা যদি সমস্ত সম্পদ দিয়ে ধান উৎপাদন করতে চাই তাহলে ও এ পরিমাণ ধান উৎপাদন করতে পারবো। আবার যদি শুধু পাট উৎপাদন করতে চাই তাহলে ও থেকে বি পর্যন্ত আমরা তা পাট উৎপাদন করতে পারবো। আর যদি আমরা দেখি এ বি যে রেখাটি আছে সেটি হচ্ছে আমাদের উৎপাদন সম্ভাবনা রেখা। এখন আমি যদি চাই দুটি দ্রব্য উৎপাদন করতে, সেক্ষেত্রে আমরা ও থেকে এন পরিমাণ ধান, ও থেকে এম পরিমাণ পাট উৎপাদন করতে পারবো। আর এটি আমাদের উৎপাদন সম্ভাবনা রেখার যে বিন্দুটি হবে সেটি হবে কে বিন্দু। এখানে আমি এ থেকে এম পরিমাণ পাট আর এন থেকে এন পরিমাণ আমি যদি ধান উৎপাদন করতে চাই, ধানের উৎপাদন আমাকে ত্যাগ করতে হবে। এই বিন্দুটি হবে আমাদের কিউ বিন্দু। তাহলে এখানে এন থেকে এন ওয়ান পরিমাণ ধান, এম থেকে এম ওয়ান পরিমাণ অতিরিক্ত পাট উৎপাদন হচ্ছে আমাদের সুযোগ ব্যয়। তারপরে দেওয়া আছে দেখো নির্বাচন। আমাদের বাঁচার জন্য অনেক দ্রব্যের প্রয়োজন হয়, যেমন একজন কৃষক তার জমিতে সম্পূর্ণটা আলু বা পেঁয়াজ চাষ করতে পারে। এছাড়াও কিছু অংশে আলু আবার কিছু অংশে সে পেঁয়াজ চাষ করতে পারে। এখন তিনি জমিটিতে ফসল উৎপাদনের জন্য সুযোগ ব্যয় রেখার একটি বিন্দু কে আর কিউ নির্বাচন করতে পারেন। ফসল উৎপাদনের জন্য এই যে সিদ্ধান্ত গ্রহণ করেছে এটি হচ্ছে নির্বাচন। শুধু ব্যক্তির জন্য নয়, আমাদের সমাজেও এমন একটি নির্বাচন করে নিতে হয় যেখানে সীমিত সম্পদ অপচয় না করে সমাজের সর্বোচ্চ উপকার সাধিত করা যায়। এই ছিল তিন নম্বর প্রশ্নের উত্তর। চার নম্বরটা দেখো, বাংলাদেশের মানুষের অর্থনৈতিক কার্যগুলো ব্যাখ্যা করো। বাংলাদেশ দক্ষিণ এশিয়ার একটি উন্নয়নশীল দেশ। এদেশে মানুষের অর্থনৈতিক কর্মকাণ্ড অত্যন্ত বিচিত্র ধরনের। অতি প্রাচীনকাল থেকে বিচিত্র এই কর্মকাণ্ডের মাধ্যমে এদেশের মানুষ সুখ স্বাচ্ছন্দ্যে থাকার অবিরাম চেষ্টা চালিয়ে যাচ্ছে। এদেশের মানুষের অর্থনৈতিক কাজগুলো নিচে ব্যাখ্যা করা হলো। এক, কৃষি সংক্রান্ত অর্থনৈতিক কার্যাবলী। বাংলাদেশের মানুষের কর্মসংস্থানের দিক থেকে কৃষি এখন বড় খাত হিসেবে পরিচিত। এদেশের শ্রমশক্তি শতকরা প্রায় পঞ্চাশ ভাগ শ্রমিক এ খাতে নিয়োজিত আছে। জনসংখ্যার প্রায় পঁচাত্তর ভাগ মানুষ কৃষির উপরে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত। জমি চাষ, বীজ বপন, পানি সেচ, সার দেওয়া, কীটনাশক ওষুধ ছিটানো, ফসল কাটা, ফসল বিক্রয়, পশুপালন, মাছ চাষ, মাছ ধরা, মাছ বিক্রয়, হাঁস মুরগি প্রতিপালন, বিভিন্ন রকম তরিতরকারি ও ফলমূল উৎপাদন ও বিক্রয়ের মতো কাজগুলো কৃষিখাতেরই অন্তর্ভুক্ত। কৃষির বহির্ভুক্ত অর্থনৈতিক কাজ। কৃষিকাজ ছাড়াও এদেশে মানুষের অর্থনৈতিক কাজগুলো হলো পোশাক শিল্পের কাজ, বিভিন্ন ক্ষুদ্র ও কুটির শিল্পের কাজ, বড় বড় শিল্প ও কলকারখানার কাজ, সরকারি ও বেসরকারি বিভিন্ন চাকরি, রাস্তাঘাট ও রেললাইন নির্মাণ, যানবাহন চালনা, ছোট বড় ব্যবসা বাণিজ্য ইত্যাদি কাজ। এছাড়া এদেশে অনেক মানুষ খেলনা, পুতুল, মিষ্টি তৈরি করে। দর্জি, কামার, স্বর্ণকার, চর্মকার, তাঁতি, কাঠুরিয়া, ফেরিওয়ালা, বিড়ি তৈরির কাজ করে জীবিকা নির্বাহ করে থাকে। অনেকেই গ্রাম্য ডাক্তার, কবিরাজি, ঝাড়ফুঁক, বন্যপ্রাণীর খেলা দেখানো, ভিক্ষাবৃত্তি ইত্যাদি কাজের মাধ্যমেও জীবিকা নির্বাহ করে থাকে। এই ছিল চার নম্বর প্রশ্নের উত্তর।